ওই শোনো, উম, তোমায় একটা প্রশ্ন করব।
হুম, হ্যাঁ বলো।
যদি তোমায় আমি ঠকাই তাও কি তুমি আমার সাথে থাকবে?
তুমি যদি আমাকে ঠকাও, হ্যাঁ থাকবো সাথে, কি অসুবিধা আছে?
খুব তাড়াতাড়ি উত্তর দিয়ে দিলে, কি ব্যাপার?
তোমাকে বিয়ে করেছি, সাত পাক ঘুরেছি, সারা জীবন একসাথে থাকার কথা দিয়েছি, তা যতদিন মৃত্যু না আসে ততদিন তো একসাথে থাকবোই।
ও আমার বাবুটা, I love you so much.
তোমার শেষ নিঃশ্বাস অবধি তোমার সাথে থাকবো, কেন কি তোমার জীবনের কিছু দিনই তো বাকি থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার সাথে এমন এক দুর্ঘটনা হবে সেদিন তুমি পৃথিবী থেকে উধাও হয়ে যাবে, কেউ খুঁজে পাবে না। তোমার সাথে কি হয়েছে, কি করে হয়েছে, কে করেছে কেউ বুঝতে পারবে না। লাশটা অবধিও পাওয়া যাবে না, বুঝতে পেরেছো?
বলছি শোনো না, বলছিলাম যে I love you.
সারা জীবন আমাকেই ভালোবাসবে, ঠিক আছে?
হ্যাঁ, বাসবো তো, বাসবো বাসবো।
有人。